হ্যালো গাইস, আমাদের গেমে অ্যানিভার্সারি রিং ইভেন্ট চলে এসেছে। আর চলো কত কি ডায়মন্ড লাগে চলো আমি তোমাদেরকে খরচ করে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা ইমোট আছে, মেল ফিমেল বান্ডেল আছে, আর একটা ফেসের একটা স্কিন আছে। তা চলো আমাদের কত কি ডায়মন্ড লাগে আমরা দেখে নিই। আর ইমোটটা কিন্তু আনলিমিটেড, মানে একবার দিলে ওটা দিতেই থাকবে আর বন্ধ হবে না, আপনি যতক্ষণ না অন্য ইমোট দেবে না ততক্ষণ ধরে। আর এখানে দেখতে পাচ্ছেন মানে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মানে তোমাদের মেল ফিমেল মানে সমস্ত কিছু এখান থেকে তুমি এক্সচেঞ্জ করে নিতে পারবে। এখন সব তো বোঝানো হলো আশা করি। এখন চলো এবারে আমরা স্পিনের দিকে আগে যাব। স্পিন করার আগে ভাই কত কি ডায়মন্ড লাগবে আমি তো জানি না, তোমরা অবশ্যই তোমাদের জন্য বানানো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনাদের ইউআইডিটা অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্ট সেকশনে দেবেন, কেননা গিভওয়ে যদি আপনারা পান তাহলে তো খুবই ভালো কথা। চলো প্রথমে আমি একটা সিঙ্গেল স্পিন করলাম, আমাদের কিছু পড়লো না। ভাই যে কত কি ডায়মন্ড লাগবে ভাই, আমার তো মানে মাথা হ্যাং করছে এখন থেকে। চলো একটা স্পিন করলাম, না পড়লো না। কি ভাই পড়ছে না কেন ভাই? এমন করলে ভাই প্রত্যেকটা ইভেন্ট যদি এরকম যদি কষ্ট করে বার করতে হয় ভাই, তোমাদের কি বলবো ভাই, যে আমাদের যে কি হারে যে ডায়মন্ড টপ করাচ্ছে গেমে, সেটা মানে আমাদের গেরিনাই ভালো ভেবে জানে। চলো আমরা আবার একটা স্পিন করে দিই, দেখা যাক করে কিনা। স্পিনটা করি, দেখেন ভাই কিছুই করলো না ভাই, কেমনি কি ভাই কিছু করছে না। এমন করলে হবে কিভাবে ভাই, কিছু তো পর ভাই, কিছু তো পর ভাই, কেমনি কি ভাই। আরে ভাই জলদি পর না ইয়ার। দেখো ভাই আমার যে আর ডায়মন্ড খাচ্ছে ভাই, কি বলবো ভাই, ওর মনে হয় আমার যা অবস্থা হবে ভাই, তোমার কি বলবো ভাই। আরেকটা কথা বলে রাখি, স্পিন করতে করতে আমাদের সামনে কিন্তু ক্রিমিনাল মানে গোল্ডেন ক্রিমিনাল বান্ডিল আসে, তোমরা ওর জন্য সবাই কিন্তু রেডি হয়ে থাকেন, কেননা গোল্ডেন ক্রিমিনালটা জোস হতে চলেছে খুব, ওই জন্যে কেন আমি নেওয়ার জন্যই ডায়মন্ডগুলো রেখে দিয়েছি, টপ করে রেখেছি আগে থেকে। তাই সব ইভেন্ট দিচ্ছে ভাই, সব ইভেন্টই তো বাইর করতে করতে ভাই কংগ্রাচুলেশন। ও ভাই, ও ভাই মুডটাই খারাপ করে দিল ভাই, ফেস স্ক্রিন দিয়ে আছে। চলো চলো আবার স্পিন করবো আমরা চাপ না নিয়ে। চলো দেখা যাক কি পড়ে, দেখা যাক, দেখা যাক কি পড়ে আমাদের। ও ভাই সে কেমনে কি ভাই, মানে ভাই যে আমাদের যে কি হারে ভাই ডায়মন্ড কুড়িয়ে নিচ্ছে, মানে আমি বুঝতেই পারছি না। সে ফালতু দেশে ফালতু জিনিসই আমাদের ডায়মন্ডগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, মানে ফালতু জিনিস সব ভাই সব।
আরে ভাই তাড়াতাড়ি দিয়ে দিন, আরে ভাই তাড়াতাড়ি দিয়ে দিন। এই যা অবস্থা, আমার মনে হয় লাস্টে আমার এক্সচেঞ্জ করেই নিতে হবে। টোকেনও তো ভালো দিচ্ছে না, কি করি ভাই। দেখছেন ভাই, তোমরা কি কিছু দেখতে পাচ্ছ? মানে আবার দিয়েছে, মানে যেই জিনিসটা আছে সেইটাই দিচ্ছে, মানে অন্যটাই আর পড়তে পারছে না। মানে কি বলবো ভাই, তোমাদের জন্যই শুধু আমার ভিডিওগুলো বানানো ভাই, না তো আমি তো এই মানে আমার ইচ্ছাই ছিল না, যেটা সত্যি কথা বলতে, মানে তোমাদের দেখানোর জন্যে আমার বাধ্য হয়ে বাহির করতে হলো ড্রেসগুলো। তা চলো, তোমরাই যদি না সাপোর্ট করো আর কি করবো ভাই। চলো ভাই তাড়াতাড়ি ওরা তোরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভাই, কেননা আমার খুব ইচ্ছা খুব একটা বড় হয়ে তোমাদেরকে সাপোর্ট করার। অবশ্যই আমি তোমাদেরকে সাপোর্ট করবো, তোমরা বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমাদের পাশে আমি থাকবো, মানে কেউ না থাকুক ভাই, আমি তোমাদের পাশে থাকবো। আর ভাই আরেকটা কথা বলে রাখি, মানে আমাদের 50টা সাবস্ক্রাইব, মানে এটা নিউ চ্যানেল যেহেতু 50 সাবস্ক্রাইবার আমাদের ডান হয়ে গেলে ভাই আমরা লাইভ স্ট্রিম করবো, তোমরা সবাই লাইভে আসবে আর লাইভে রিডিম কোড দেওয়া থাকবে, মানে তোমরা চাইলে ওখান থেকে রিডিম কোডটা নিয়ে নিতে পারবে, কোনো চাপ থাকবে না। অবশ্যই তোমরা রিডিম নিয়ে ডায়মন্ড টপ করে তোমরা আমাদের মতনই মানে তোমরা আবার সব কিছু করতে পারবে। চলো ভাই কেমনে কি ভাই, মানে আমার ভাই তোমাদের সাথে এতক্ষণ ধরে গল্প করলাম ভাই, দেখলেন তো ভাই আমার একটাও দিল না ভাই। এবার এমন বলে আমার এক্সচেঞ্জ করতে হবে। চলো 304টা আমার টোকেন হয়ে গিয়েছে। চলো প্রথম আমি মেল বান্ডিলটা নিয়ে এলি, তারপর দেখা যাক ভাই। অলরেডি আমাদের অ্যাকাউন্টে মেল বান্ডিলটা চলে এলো ভাই, যে জোস মানে অ্যানিমেশন দিচ্ছে ভাই, তোমার কি বলবো ভাই। চলো এবারে আমি তো আমার তো ইমোটটা তো অ্যানিভার্সারি ইমোটটা আমার খুব পছন্দ ভাই, মানে আমার এত আইটেম রেট থাকতে আমার ভাই ইমোটটাই যা পছন্দ হলো, আমি খুব মানে আকর্ষণীয় মানে ইমোটটা দেখতে, ইমোটটা আমি নিয়ে নিলাম।
মানে ভাই আমি আর কিছু লিবো না। এবার তোমাদের যদি পছন্দ হয় তোমরা সব কিছু আইটেম রিয়ালগুলো বাই করতে পারো, আর চাইলে নাও পারো। আজ ভিডিও এ পর্যন্ত, আর ভাইয়া বেশি বেশি করে সাপোর্ট করেন। আজ ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।